মিয়ানমারের যে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি, তারা 2017 সালের দিকে দাবি করেছে যে সেন্টমার্টিন তাদের, বাংলাদেশের না। একইভাবে 2018-19 সালের দিকে মিয়ানমার গভর্নমেন্ট, একটা তো গেল মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী, একটা মিয়ানমারের গভর্নমেন্ট একটা ম্যাপ তৈরি করেছিল, সরকারি ম্যাপ। মিয়ানমারের সে সরকারি ম্যাপের মধ্যে তারা দাবি করেছে, তারা দেখিয়েছে যে সেন্টমার্টিন তাদের, নারিকেল জিঞ্জিরা দ্বীপটা তাদের, বাংলাদেশের না। তার মানে কি, এখানে তাদের একটা নজর আছে, তারা সুযোগ পেলে আমাদের সেন্ট মার্টিনে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করবে, যদি সম্ভব হয় তাদের পক্ষে এটা তারা দখলও নিয়ে নিতে পারে, যেহেতু তারা দাবি করছে তাদের। যেমন আপনারা দেখবেন দক্ষিণ তালপট্টি দ্বীপ, ভারতের সাথে আমাদের এটা নিয়ে একটা নানান রকম একটা ইয়া ছিল, পরবর্তীতে ভারত কিন্তু এটা নিয়ে যায়। এখন কিন্তু দক্ষিণ তালপট্টি ডুবে গেছে, কিন্তু ওইটা কিন্তু ভারতের আন্ডারে, ওইখানে কোনো লোক ওইরকম বসবাস ছিল না, যে কারণে ওইটা ভারত নিয়ে গেছে। একইভাবে সেন্টমার্টিন যদি খালি হয়ে যায়, আমাদের বাংলাদেশের জনগণ এখানে না থাকে, জায়গাটা আমাদের কাছে গুরুত্বহীন হয়ে যাবে, দেশবাসীর কাছে গুরুত্বহীন হয়ে যাবে। যখন গুরুত্বহীন হয়ে যাবে তখন এরকম মানে সার্বভৌমত্ব লঙ্ঘন হওয়ার একটা ঝুঁকি অবশ্যই তৈরি হবে। তখন এই পরিবেশবাদীদের যে পরিবেশবাদ, মানে আমরা প্রথমেই বলছি আমরা পরিবেশের বিরুদ্ধে না, কিন্তু পরিবেশবাদ যেটা তারা পরিবেশবাদের নামে যেসব বা সার্বভৌমত্ব বিরোধী সিদ্ধান্ত এবং মানে মানুষ বিরোধী, মানব সমাজ বিরোধী যেসব সিদ্ধান্ত তারা নিয়ে আসছে, এইটা আমরা কখনোই সমর্থন করি না, করতে পারি না। যেমন আমরা দেখতে পাচ্ছি পরিবেশবাদীরা কি করছে, দেখা যাচ্ছে আপনারা দেখবেন তারা যে কথাগুলো বলে পরিবেশবাদীরা, এই কথাগুলো তারা এমন একটা মানে সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে যে পরিবেশকে মানব সমাজের বিপরীতে দাঁড় করাচ্ছে, মানব সমাজের মুখোমুখি দাঁড় করাচ্ছে। তারা বলতে যাচ্ছে পরিবেশের একমাত্র শত্রু হচ্ছে মানুষ। যেমন তারা বলছে যে তাদের তথাকথিত কিছু গবেষণা এবং বিদেশি কিছু আপনার ম্যাগাজিনের কথা তারা বলেছে, জার্নালের কথা তারা বলেছে, রেফারেন্স দিয়ে বলেছে যে আপনার অতিরিক্ত মানুষের চাপে আপনার আমাদের সেন্ট মার্টিনটা ঝুঁকির মুখে আছে, 2045 সালের মধ্যে এটা ডুবে যেতে পারে, এটা তলিয়ে যেতে পারে। এরপর তারা আরো বলেছে যে এখানে যারা প্রাণ মানে জীববৈচিত্র্য আছে এগুলো ঝুঁকির মুখে আছে মানুষের কারণে, হ্যাঁ, অতিরিক্ত মানুষের কারণে, পর্যটকের কারণে। যেমন লাল কাঁকড়ার কথা বলা আছে, কাঁকড়ার ডিম, তারপরে কচ্ছপের কথা বলা আছে, কচ্ছপের বাচ্চা ইত্যাদি, এরকম অনেক প্রাণী বৈচিত্র্য যেগুলো আছে, নানান রকম প্রাণী, এগুলাকে মানুষ নষ্ট করে ফেলছে, মানুষ মেরে ফেলতেছে। কিন্তু বাস্তবতা যদি আপনি দেখেন, আপনি গুগলে সার্চ করলেই পাবেন, বাংলাদেশের এমন কোনো গণমাধ্যম নাই যেখানে প্রকাশিত হয় নাই। আপনি দেখবেন ওই জায়গার কাঁকড়ার ডিম বা কাঁকড়াগুলো কে খেয়ে ফেলতেছে, তারপরে এই যে কচ্ছপগুলো কে মেরে ফেলতেছে, কচ্ছপ যখন পারে আসে তখন কে কচ্ছপগুলোর উপর হামলা করতেছে, এগুলো কিন্তু কোনো মানুষ করে না, এগুলো কুকুর করে। আপনার সেন্ট মার্টিনে প্রচুর কুকুর, ওইখানে মানুষের সংখ্যা প্রায় 10 থেকে 12 হাজার, কিন্তু কুকুরের সংখ্যা 5 থেকে 6 হাজার। অর্থাৎ প্রতি দুইজন মানুষের বিপরীতে একজন কুকুর, একটা কুকুর। তো এই যে কুকুর পত্র পত্রিকা এসছে এবং স্থানীয় মানুষের সাথে আপনারা কথা বললে দেখতে পাবেন যে ওই জায়গায় যে জীববৈচিত্র্য, এইগুলার জন্য একটা হুমকি হয়ে উঠেছে ওই জায়গার বেওয়ারিশ কুকুর। তো এই বেওয়ারিশ কুকুরগুলো স্থানান্তর করার জন্য স্থানীয় দ্বীপবাসী সহ সচেতন মানুষ তারা একাধিকবার আন্দোলন করেছে এবং এই 2024 সালে কক্সবাজার জেলা প্রশাসন 36টা কুকুর সেন্ট মার্টিন থেকে স্থানান্তর করে ওনারা টেকনাফ নিয়ে এসেছিলেন। কিন্তু কিছু কুকুর প্রেমী এবং পরিবেশবাদীদের বিরোধিতার মুখে তারা ওই কুকুরগুলোকে স্থানান্তর করতে পারেন নাই। 36 দেশের সার্বভৌমত্ব বিরোধী। যেমন আপনার কিছুদিন আগে সিলেটে যে পাথর উত্তোলন করা হতো, নদী থেকে পাথর উত্তোলন করতো, এটা উনি রিট করে বন্ধ করে দিচ্ছেন। উনি গভর্নমেন্টে আসার আগে আওয়ামী লীগের আমলে রিট করে বন্ধ করে দিচ্ছেন। এখন আপনারা দেখবেন একটু ঝড় বৃষ্টি হইলে সিলেটে বন্যা হয়। কেন হয়? পাথরগুলো দিয়ে একবার নদী ভরা, পানিগুলো তো নিচে নামতে হবে, নামতে পারতেছে না। পাথরগুলো যদি উঠাইতো, একদিকে প্রায় 7 লক্ষ মানুষের এখানে কর্মসংস্থানের ব্যবস্থা ছিল। 7 লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা আমাদের রেজওয়ানা শেষ করে দিয়েছেন। এই 7 লক্ষ মানুষের রুটি রোজগার বন্ধ, তাদের ফ্যামিলি না খাওয়া, এবং নদীগুলো এই একের পর এক পাথর তো ওই দিক থেকে আসতেছে, নদী ভরাট হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভরাট হয়ে যাচ্ছে, দেশের ব্যবসা বাণিজ্য বন্ধ। বিপরীতে কি হচ্ছে, আমাদের পাথর উত্তোলন যখন বন্ধ হয়ে গেছে তখন আমরা ভারত থেকে পাথর আমদানি করতেছি। আপনারা দেখবেন মানে পত্রপত্রিকায় খোঁজ নিলেই দেখবেন এখন পাথর কোত্থেকে আমদানি করে, ভারত থেকে আমদানি করে। তার মানে আমরা কি দেখতে পাই, পরিবেশবাদী যে সংগঠনগুলো আছে এইগুলাকে আমরা বাংলাদেশের মূল্যবোধ, বাংলাদেশের মানুষের পক্ষে, দেশের সার্বভৌমত্বের পক্ষের, দেশের ব্যবসা বাণিজ্য সার্বিকভাবে দেশের পক্ষের কোনো সংগঠন মনে করতে পারি না। আমরা মনে করি তারা অবশ্যই বিদেশি কোনো মানে সেটা কোনো ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে, কোনো অন্য কোনো মানে এজেন্ডা দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে, কোনো কিছু দ্বারা প্রভাবিত হচ্ছে। তারা দেশের ব্যবসা বন্ধ করে দিচ্ছে, তারা বালু উত্তোলন বন্ধ করে দিচ্ছে, নদী ড্রেজিং বন্ধ করে দিচ্ছে, তারা এরকম অনেক ধরনের ব্যবসা বাণিজ্য, জাহাজ ভাঙ্গা শিল্প বন্ধ করে দিচ্ছে। তাহলে এই প্রত্যেকটা যখন আমাদের দেশের জিনিসটা বন্ধ করতেছে তখন বাধ্য হয়ে আমরা বিদেশ থেকে আমদানি করতেছে। আমদানি করলে কি হয়, আমাদের রিজার্ভ কমে যাচ্ছে, আমাদের রিজার্ভ কমে যাচ্ছে। এখানে একটা বিষয় আপনাদের বলি ক্লিয়ার করে, যেমন মানে আমেরিকার একটা কাজ হচ্ছে যে আমদানি নির্ভর বিশ্ব তৈরি করা। এটা করলে কি হবে, আপনারা জানেন যে বর্তমান বিশ্বের যে অর্থনৈতিক যে মুদ্রা ব্যবস্থাটা ডলার কেন্দ্রিক। তো ডলারের চাহিদা যত থাকবে আমেরিকার ইকোনমিক মানে ডেভেলপমেন্ট তত হবে, এটা টিকে থাকবে। তাদের ইকোনমিক যে সিস্টেম তৈরি করেছে ওয়ার্ল্ড ওয়াইড, এটা টিকে থাকবে। 1973 সালে যখন পেট্রো ডলার চুক্তি তারা করে সৌদি আরবের সাথে, যে তেল কিনতে হলে